আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে এমন একটা জ্বালান কাজ নিয়ে হাজির হলাম যেটা দূরে থেকে আপনার পৃথিবীর যে প্রান্তি আপনি থাকেন না কেন সেখান থেকে একটা শুধু মোমবাতি আপনি আগুনে জ্বালান ইনশাল্লাহ হাজির মোমবাতির আগুনটা যেভাবে জ্বলতে থাকবে ঠিক তেমনিভাবে আপনার মহাপথ ভালোবাসার মানুষের সে পৃথিবী যে প্রান্তে থাকুক না কেন সেখানে তার অন্তরের ভিতরে আপনার মহাব্বত ভালোবাসার আগুন এভাবে ধাউ ধাউ করে জ্বলতে থাকবে ইনশাআল্লাহ এটা শুধু আমার মুখের কথা না এটা সরাসরি কিতাবের কথাই আপনারা সেখান থেকে দেখতে পারেন আমার কাজের রেজাল্টগুলো কেমন সেটা অবশ্যই আপনারা বেশ ভালো করেই জানেন হাজার হাজার প্রমাণ আলহামদুলিল্লাহ আছে মমের মধ্যে আটকে সেই মম কাহারো নামে জ্বালালে মুগ্ধের ন্যায় সে তাহার নিকট চলে আসবে কেহ তাহার পথে গমন পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করিলে আমলকারী সহিত মিলিত হইবার জন্য সে পাগল হয়ে যাইবে খুবই পাওয়ার ফুল একটা কাজ তো এই কাজটা আমরা করবো এবং কিভাবে করবো কখন করতে পারবো এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ যারা এখনও ভিডিওতে লাইক দেন না একটা লাইক দিয়ে রাখবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন ইনশাল্লা যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখে নিয়ম বুঝে তারপরে কাজ করবেন আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে দেয় এবং নাম্বার হোয়াটসঅ্যাপ আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গ্রান্টি সহকারে কাজ করা হবে ইনশাল্লাহ তো যেই কাজের কথা আমি বলতেছি এটা হচ্ছে আপনার চালান কাজ যদি আপনার ভালোবাসার মানুষটা যদি অনেক দূরবর্তী স্থানে থাকে তাকে নর্মালি কোনো কাজে যদি তাকে না ধরে আপনি বহুত চেষ্টা করছেন বসির কারণে কিন্তু কোনো আপনা আপনার মহাব্বতের মানুষটাকে আপনার আয়ত্ত করতে পারেন না আপনার বাধ্য করে নিতে পারেন না আপনার মহাব্বত তার অন্তরে আপনি জ্বালাইতে পারেন না আমি আপনার কাছে অনুরোধ করব আপনি আল্লাহ কালাম দিয়ে এই কাজটা করেন ইনশাল্লাহ আজিজ ইনশাল্লাহ আজিজ ইনশাল্লাহ আজিজ সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে গ্যারান্টি দিলাম সে যদি আসার মতো শক্তি না থাকে মানে সে যদি আসতে না পারে সে যেখানে থাকুক সে আপনার জন্য সটপট করবে সোজা কথা তো বেশি কথা বলবো না এই কাজটা আপনি কখন করবেন এই কাজটা সবচেয়ে উত্তম সময় হয়েছে জমার দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন যায় রাত্রিবেলা অথবা শনিবার দিন যায় রাত্রিবেলা অথবা মঙ্গলবার দিন যায় রাত্রিবেলা এই তিন সময় করলে সবচেয়ে ভালো হয় বাকি অন্য সময় করা যায় তবে তিন সময়টা করলে অনেক ভালো হয় আপনি এরকম এই আমি একজনের কাজের জন্য এই সপ্তাহে আমার সতেরো জনের কাজ আছে তো একজনেরটা আমি শুধু দেখাই পাতা সংগ্রহ করলাম তো এরকম আপনাকে তিন কান তিনটা পাতা আপনাকে সংগ্রহ করতে হবে আর আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল মেস্কো জাফরান কুমকুম জল কালিটা যে একজনের জন্য যে আমি কাজ কিনলাম সেটা আমি দেখে দিচ্ছি অনেকে প্রশ্ন মানে দেখার আগ্রহ আছে তাই আমি দেখা কাছে থাকলে আপনি দেখতে নেই যখন পেকেটটা খুলব তখনই মানে গ্রানের ফুল ভর্তি হয়ে যায় এই হচ্ছে আপনার অরিজিনাল মেস্কো জাফরান কালী এখানে এক হাজার টাকার কালি আছে যারা তদ্বিরের জন্য টাকা পাঠায় তারা মনে করে যে হুজুরে সব খেয়ে ফেলছে আসলে তাদের জন্য কি করা হয় একমাত্র আমি জানি আমার আলাদা জানি আর হ্যাঁ অবশ্যই আমার কাজের রেজাল্টগুলো দেখলে ইনশাল্লাহ আশা করি প্রত্যেকের ভুল চলে যাবে না কাজ হুজুরি করছে একমাত্র আপনার দু টাকা বেশি খরচ হলো যদি আপনার কাজের রেজাল্ট আসে তাহলে সেটাই সবচেয়ে বড় জিনিস আপনাকে এরকম করে আপনার জন্য কালিটা সংগ্রহ করতে হবে আর আপনাকে ভোজ পাতা সংগ্রহ করতে হবে আমি কালিগুলো এখনো গোলাই নেই গোলাপ জল দিয়ে ওলা গোলাপও গুলিয়ে এরকমই বাটার অনেকগুলা কালি দেখা যায় এটা গোলাপ জল দিয়ে গোলালে তো অনেক হবে না এটা এমন এমনভাবে গোলাপও মানে একটা কলম দিয়ে এই যে কলম গুলা দেখা যায় এই কলমের মাথাটা দিয়ে আমরা বোতলের ভিতরে নিয়ে তারপরে লিখতে পারি এরকম ঘন অর্থাৎ একজনের জন্য যতটুকু কালি কিনা হয় অতটুকু কালি আলহামদুলিল্লাহ যথেষ্ট বাকি হ্যাঁ অনেকের জন্য অনেকের জন্য যে কালি কিনা হয় সেখান থেকে দেখা যায় হালকা কিছু থাকতেই পারে এটা স্বাভাবিক আবার অনেকের সময় দেখা যায় টানও খুঁজে যায় কারণ সবাই তো আর একরকম খরচ দিতে পারে না তো আপনাকে এরকম বস্তাটা কিনতে হবে আর অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনাকে সংগ্রহ করতে হবে করার পর আমি আপনাকে একটা নকশা দিয়ে দিব সেই নকশাটুকু আপনাকে তিনটা নকশা আপনি অঙ্কন করবেন মাত্র তিনটা নকশা আপনি অঙ্কন করবেন আগের পরে অবশ্যই আপনাকে একুশবার করে আপনি দুরসুর পাঠ করে নেবেন নকশাগুলো অঙ্কন করার পরে আপনার কাজ হয়েছে সুরা ইখলাস সুরা ইখলাস আপনি একসাথ একবার পাঠ করা প্রতিবার পড়ার পরে আল্লাহ মুখের ছেলে অমুকের মহাবতি অমুকের কর্ণ অমুককে হাজির করা এইভাবে নাম নিয়ে আপনি তাবিজগুলোর উপরে ফু দেন তাবিজে তো অবশ্যই নাম লিখতেই হবে তো যখন আপনার এইভাবে আমলটা কমপ্লিট হয়ে যাবে আপনি তাবিজটা একটা বাটার ভিতরে রেখে দেন তিন দিনের আমল করতে পারেন সাত দিনের আমল করতে পারেন তারপরের দিন হুবাহু একই টাইমে আবার বাটার মুখটা খুলবেন খুলে আবার তাবিজগুলো হাতে নিয়ে আবার সূরাই গ্লাস ব্যাপার নাকে না করে একুশ বা দুরুশ্রি পড়বেন আপনি নিজে পড়লে অনেক কষ্ট হবে যদি আপনার জিন বাধ্যগত থাকে তাহলে তাদের মাধ্যমেও পড়া পারেন সদগা দিয়ে তাহলে তোমারটা কষ্ট হবে না তা আপনি এইভাবে আপনার আমলটা কমপ্লিট করে নেন এভাবে আপনি তিন দিনও পরতে পারেন বা সাত দিনও পড়তে পারেন তিন দিন করলে যেরকম হবে সাত দিন করলে তার থেকে আরো বেশি পাওয়ারফুল হবে চালান যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার এই যে বসপাতা যে নকশাগুলা একটা নকশাকে আপনি একটা মমের ভিতরে একটা মোম মোমগুলা কিনতে হবে আপনি শনিবার সকালবেলা একদরের দোকান থেকে তিনটা মম সংগ্রহ করবেন করে রাখবেন তো মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার তিন দিন তিনটা তাবিজ এইভাবে আপনি মমে ভালো করে বস ফাতাটা ফেসাবেন এখন আমি পুরো একটা না কারণ ফেঁচাইলে বস পাতাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এইভাবে ফেসায় হালকা একটু সুতা দিয়ে বেঁধে দিবেন বেঁধে দিয়ে আপনার মমের যে সুতাটা আছে এই সুতাটায় আপনি আগুন জ্বালিয়ে এইভাবে দাঁড় করে রাখবেন আস্তে আস্তে মমটা জ্বলতে থাকবে তাবিজ তো থাকবে ইনশাল্লাহ এইভাবে আপনি তিন দিন তিনটা আগুনে জ্বালান এই তিন দিনের মধ্যে আপনার ব্যক্তির অন্তরের ভিতরে আপনার মহাব্বত ভালোবাসার আগুন দাও দাউ করে জ্বলতে থাকবে ইনশাল্লাহ সে সারা জীবনের জন্য আপনার বাধ্যগত হয়ে যাবে তো যেই নকশাটা আমি স্ক্রিনে দিব বলছিলাম সেটা এই নকশাটুকু এই নকশাটার অনেক গুণ আপনার এক এক নিয়মে করলে এক একটা ফজিলত এক এক নিয়মে করলে এক একটা ফজিলাত তো বন্ধুরা আজকে আলোচনা এ পর্যন্ত থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সে তো আমার সাথেই থাকেন মোমা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি